আসসালামু আলাইকুম। এখানে দুই পাট কাপড় নিছি। প্রথমে দেখিয়ে দিচ্ছি হাফ বডির লম্বাটা আট ইঞ্চি আর বডি কাপড়টা নিছি তেরো ইঞ্চি, সেলার কাপড় সহ টোটাল একটা বাদ দিয়ে সাইড পার্ট করে নিলাম। এখন গলা আর কাঁধের জন্য টোটাল নিছি সাড়ে চার ইঞ্চি, ঠিক আছে। এরপর হচ্ছে আড়মোহলের মাপটা নিছি সাড়ে চার ইঞ্চি, এদিক থেকে সাড়ে চার ইঞ্চি দিয়ে তারপর দাগটা মিলিয়ে দিলাম, অর্থাৎ রাউন্ড শেপ করে মিলিয়ে দিলাম। এখন বডি মাপটা নিছি পাঁচ ইঞ্চি, বডি যা হবে তার চার ভাগের এক ভাগ নিতে হবে, ঠিক আছে। বডি বিশ ইঞ্চি হবে, চার ভাগের এক ভাগ পাঁচ ইঞ্চি, নিচেও পাঁচ ইঞ্চি দিলাম, এটা সমান করে রাখবো যেহেতু এটা ছোটো বাচ্চা। এরপর এখানে এক ইঞ্চির মতো উপরের দিকে ডাউন করে দিলাম। এরপর হচ্ছে আমি গলার ছড়া নেব, গলার ছড়া দুই ইঞ্চি নেব, ঠিক আছে। এরপর হচ্ছে আমি গলার নিচের দিকে লম্বাটা আড়াই ইঞ্চি দিচ্ছি, সামনের গলা, এরপর পিছনের গলা এক ইঞ্চি দিচ্ছি। দেওয়ার পর হচ্ছে এভাবে করে রাউন্ড করে আমি গোল গলা শেপ করে মিলিয়ে দিলাম, ঠিক আছে। মিলিয়ে দেওয়ার পরে হচ্ছে এখন দাগ অনুসারে হচ্ছে এই কেটে নিচ্ছি। তো এখানে একটু আয়টা একটু বেশি রাখছি, এক দেড় ইঞ্চি বেশি রাখছি, কারণ হচ্ছে আমি যার জন্য তৈরি করব সেই আপুটাই বলছে যে আমি এখানে যেন এক দেড় ইঞ্চি মতো একটু বেশি রাখি, পরবর্তী যেন কাপড়টা বাড়ানো যায়। আর এটা হচ্ছে একটা আপু রাজকন্যার জন্য তৈরি করতেছি। তো এরপর হচ্ছে গলাটা আমি কেটে নিলাম, অর্থাৎ সামনের গলাটা কেটে নিলাম, পিছনের পাটটাকে সরিয়ে পিছনের পাটের এখানে আড়াই ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি দুই ইঞ্চি দিতে পারেন, আমি এখানে সাড়ে তিন ইঞ্চির মতো দিচ্ছি, বা পুরোটাও কাটা দিতে পারেন, ঠিক আছে। এরপর আমি এই যে এইভাবে করে হচ্ছে আমি একটা পট্টি সেলাই করে নেব। এখানে একটা পট্টির কাপড় নিলাম, কাপড়টার ছড়াটা দুই ইঞ্চি আছে, লম্বাটা পরিমাণ মতো নেবেন। মাঝখানে দাগ দিয়ে দিলাম, দাগটা দেওয়ার পরে আমি এখন পিছনে কাপড়টাকে সুন্দর করে বসিয়ে তারপর সাইডগুলো সেলাই করে নেব। এ পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটি আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন, ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আর টাইমলাইনে শেয়ার করে রেখে দিলে সুবিধা হচ্ছে আপনি পরবর্তীতে এটা দেখে দেখে শিখে নিতে পারবেন, দেখে দেখে আপনি কাটিং করতে পারবেন বা আপনার মাধ্যমে অন্যরাও দেখতে পারবে, ঠিক আছে। এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে আস্তে আস্তে পিছনের পার্টের এই পট্টিটা সেলাই করে নিচ্ছি। তো আর আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এরকম আর সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে লাইক দিয়ে রাখবেন, পরবর্তীতে আপনি দেখে দেখে শিখে নিতে পারবেন। এখানে এই কাপড়টা আছে ছয় ইঞ্চি, ঠিক আছে। এখানে যেহেতু ডাবল লেয়ারের হবে আর এই কাপড়টা বাইশ ইঞ্চি নিলেই হবে। এরপর আমি আরও একটা কাপড় নিচ্ছি, এই কাপড়টার লম্বাটা কিন্তু এর থেকে বেশি, এই কাপড়টা লম্বাটা আছে সাড়ে চার ইঞ্চি নিচের দিকে, আর কুচির জন্য টোটাল লম্বাটা নিচে হচ্ছে আমি কত ইঞ্চি সেটা দেখিয়ে দিচ্ছি। এটা আছে প্রায় তেত্রিশ ইঞ্চি, ঠিক আছে। আমি যেটুকু নিছি এইটুকু নিলে হবে, অর্থাৎ বহরে যতটুকু আছে সবটাই নিয়ে নিছি, আর এটা বহর থেকে একটু কাটছি।
এরপর হচ্ছে এখানে আট ইঞ্চি আছে, খেয়াল করেন। এরপর হাফ ইঞ্চি বাদ দিলাম, এখানে হাফ ইঞ্চি বাদ দিলাম, তাহলে কত হলো সাত ইঞ্চি হলো। আমার হাফ বডি সাত ইঞ্চি টিকবে। এরপর এখানে হাফ ইঞ্চি বাদ দিয়ে দিলাম, এখানে হাফ ইঞ্চি বাদ দিয়ে দেওয়ার পর কত হলো সাড়ে দশ ইঞ্চি আছে। এরপর ধরেন এখানেও হাফ ইঞ্চি বাদ দিয়ে দিলাম, সাড়ে দশ ইঞ্চিতে ধরে এখানে পনেরো ইঞ্চিতে দাগ দিলাম, তাহলে এখানে এক ইঞ্চি রাখছি। তো আসলে মানে আমি বোঝাতে চাচ্ছি আপনাদেরকে এইভাবে করে হচ্ছে আপনারা যে কোনো জামার মাপটা নেবেন, অর্থাৎ আলাদাভাবে আপনার সেলাইয়ের কাপড়গুলো বাদ দিয়ে তারপর অ্যাকুরেট মাপটা ঠিক এভাবে নেবেন, ঠিক আছে? যে কোনো বাচ্চাদের জামা হোক বা বড়দের জামা হোক। তো কুচিগুলো দিয়ে দিলাম মেশিনে, একটা দেখিয়ে দিলাম, আরেকটা একই নিয়ম হচ্ছে সেলাই করে নেবেন আপনারা। আর সেলাই সবচেয়ে বড় সেলাই যেটা, এটা দিয়ে সেলাই করবেন, একটু দ্রুত সেলাই করবেন। এরপর বুঝতে না পারলে আমার রিল ভিডিওতে অনেকগুলো যেখানে ভিডিও জমা থাকে, হ্যাঁ, ওই ভিডিওতে গিয়ে হচ্ছে তিন নম্বর ভিডিওটা দেখে নেবেন পিন পোস্টে, তাহলে কিন্তু আপনি পারবেন। আমি খুব সহজে স্টেপ বাই স্টেপ ওখানে দেখিয়ে দিছি। এরপর একটা সাপ সেলাই দিব। সাপ সেলাইটা হচ্ছে কুচির উপরে দিচ্ছি, তবে আমি উপরে কাপড় ভিতর না, নিচের যে গোলাপি কাপড়টা ওইটার উপর হচ্ছে আমি সাপ সেলাইটা দিলাম। তারপর হাফ বডির সাথে হচ্ছে এখন সেলাই করে নিচ্ছি। আর কুচিগুলো মাপ মতোই হয়েছে, আমার কিন্তু বড় করতে হয় না, আবার ছোটো করতে হয় না, ঠিক আছে? নিয়ম মতো কাপড়গুলো নিলে হচ্ছে আপনার কুচিগুলো একদম পারফেক্ট হবে। আর এই যে উপরে একটা সাপ সেলাই দিয়ে দিচ্ছি। আর এই জামাটা হচ্ছে আমি তৈরি করতেছি তিন মাস থেকে ছয় মাসের বাচ্চার জন্য, তবে ছয় মাস নয় মাসের বাচ্চাও পরতে পারবে, এক বছরের বাচ্চাও এই জামাটা পরতে পারবে। জামাটা লম্বা হবে টোটাল কত, প্রায় পনেরো ইঞ্চি। হয়তো এক বছর বাচ্চা পরলে একটু শর্ট হবে, তবে পুরোটা না। আর বাচ্চা তো শর্ট জামা একটু পরে, তবে আমি এটা তিন মাস থেকে ছয় মাসের বাচ্চার জন্য তৈরি করতেছি, নয় মাসের বাচ্চা পরতে পারবে, ঠিক আছে? বাইরের থেকে যদি কম হয় বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, বডি মাপটা একই হবে। এরপর এখানে হচ্ছে দুই বাজে কতটুকু আছে সেটাই দেখিয়ে দিলাম। আর এখানে আছে পাঁচ ইঞ্চির মতো, অর্থাৎ এখানে আমার এখানে দুইটা কাপড় আছে, আর বহরে যতটুকু আছে সবটাই নিয়ে নিছি, এখানে কোনো কাপড় রেখে দিই নাই আমি। একটা এই কাপড়ের বহরে যতটুকু আছে সবটাই আমি একসাথে নিয়ে নিলাম। এরপর বাঁকা কাপড় যেটা আছে এটা কেটে আলাদা করে নিছি। আর এই কাপড়টা নিছি হচ্ছে আমি হাতা তৈরি করার জন্য, অর্থাৎ উপরে যে কুচি দিছি ওই কুচিগুলো তৈরি করে দেখার জন্য। এই জামাটা একটা আপু তার রাজকন্যার জন্য তৈরি করতে বলছে, তো পাশাপাশি হচ্ছে আমি আপনাদের সাথে পুরো জামাটা শেয়ার করতেছি, ঠিক আছে? যেন আপনারাও আপনার রাজকন্যার জন্য তৈরি করতে পারেন খুব সহজেই। নিয়মগুলো ফলো করে যে কোনো বাচ্চার জন্য তৈরি করতে পারবেন। আপনি যদি দুই বছরের বাচ্চার জন্য এটা তৈরি করতে চান তাহলে কিন্তু হাফ বডি একই, হাফ বডির মাপটা একই, হয়তো বা বডির মাপটা বাড়িয়ে কমে দিতে হবে আপনাকে, লম্বার মাপটা একটু বাড়িয়ে কমে দিতে হবে। আর দুই বছর বাচ্চার জন্য লম্বাটা বিশ ইঞ্চি থাকে, এক বছর বাচ্চার জন্য লম্বাটা আঠারো ইঞ্চি থাকে, আঠারো ইঞ্চির মতো এরকমই থাকে, ঠিক আছে? নয় মাস থেকে বারো মাসের বাচ্চার জন্য সতেরো ইঞ্চির মতো থাকে। আবার হচ্ছে ছয় মাস থেকে আপনার নয় মাসের বাচ্চার জন্য লম্বার মাপটা হচ্ছে ধরেন ষোলো ইঞ্চি মতো এরকমই থাকে, ঠিক আছে? একটু আসলে বয়স অনুসারে আপনাকে লম্বার মাপগুলো বাড়িয়ে কমিয়ে নিতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি পাইপিংগুলো সেলাই করে নিলাম। আর পাইপিংয়ের কাপড়গুলো কীভাবে নিতে হয় বা কীভাবে সেলাই করতে হয় আমার প্রত্যেকটা জামার ভিডিও কিন্তু দেওয়া আছে। কথা বলতে বলতে হয়তো আমি এটা সেলাই করে ফেলছি, আপনাকে বলতে পারি নাই, ঠিক আছে?
এরপর গলাটা সেলাই করে নিচ্ছি। সে এই একটা বড় কাপড় থেকে আড়াআড়িভাবে কাটিং করবেন, দেড় ইঞ্চি চড়া করে কাটিং করবেন। এরপর হচ্ছে এই যে গলাটা সেলাই করে নিলাম ছোটো ছোটো করে, এখানে হচ্ছে কেটে নিতে হবে। কেটে নিলে আপনার যখন আপনি উল্টে এটা সোজা করবেন, সোজা সাইডে সেলাই করবেন, তখন কিন্তু এটা ফিনিশিং লুকটা সুন্দর আসবে। আমি এটাকে সোজা সাইডে সেলাই করে উল্টো সাইডে হচ্ছে সেলাই করে নিচ্ছি, আর দুটো সাইডে হচ্ছে পাইপিং দিয়ে সেলাই করছি। এরপর হচ্ছে আমি কুচিগুলো লাগাবো। কুচিগুলো লাগানোর জন্য ফিতাটাকে সমান করে ধরে মাঝ বরাবর হচ্ছে সেলাইটা দিব, ঠিক আছে। দুই সাইড থেকে হচ্ছে এই দাগ দিয়ে দিতে হবে, এই যে এভাবে করে নিচেও দাগটা দিতে হবে, অর্থাৎ দুই সাইডে কাপড়গুলো যেন সমান থাকে। আমি এখানে বসিয়ে দিচ্ছি, এখানে চার ইঞ্চি নেব, এখানে চার ইঞ্চি নেব। আরও সহজভাবে হচ্ছে আপনাদের বোঝানোর জন্য আমি দাগ দিয়ে দিলাম। এদিক থেকেও দাগগুলো হচ্ছে সমান করে দিতে হবে, দাগটা একদম সমান করে দেবেন যেন বাঁকা না হয়, ঠিক আছে। এভাবে করে হচ্ছে দাগগুলো দিতে হবে। আবারও দেখিয়ে দিচ্ছি, চার ইঞ্চি আছে, এখানে চার ইঞ্চি আছে, ঠিক পিছনে কিন্তু একই নিয়মে আছে, পিছনের সাইডটাও একই নিয়মে। পিছনের সাইডটাকে এভাবে ভাঁজ দিয়ে নেবেন, ঠিক আছে। ভাঁজটা দেওয়ার পরে এখানে দাগগুলো দিয়ে দিলে কিন্তু হবে। তারপর হচ্ছে ধরেন আপনি মেপে নিতে পারেন আবারও। তো পুরো ভিডিওটা একটু দেখার চেষ্টা করবেন, টেনে টেনে দেখবেন না, ঠিক আছে। ভিডিওটা কিন্তু অনেক বেশি বড় হয়ে গেছে, স্টেপ বাই স্টেপ আসলে বোঝাতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়। তো এই জন্য কিন্তু আপনি আবার টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। মাত্র কয়েকটা মিনিট সময় নিয়ে আপনি দেখেন, শেয়ার করে টাইমলাইনে রেখে দেন, পরবর্তীতে যখন সময় হবে আপনার রাতের বেলা বা দিনের বেলা যখনই সময় হয় আপনি দেখে নিতে পারেন, বা দেখে দেখে আপনি কাটিং করতে পারেন, আপনার রাজকন্যার জন্য আপনি তৈরি করতে পারেন। যেখানে দাগ দিছি ওইখানে হচ্ছে আমি সেলাইটা দিয়ে দিছি। তারপর হচ্ছে এই যে এভাবে করে ভিতরের দিকে কাপড়টাকে একটু ভাঁজ করে দিতে হবে, বা কোনাটা যেভাবে রাখছিলাম কোনাটা ওইটা হচ্ছে আপনি রাখতে পারেন, ঠিক আছে। তারপর এই যে এইভাবে করে আমি কালারটা এক কালারের যে কাপড় গোলাপি কাপড়টা এই দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর সাইডগুলো হচ্ছে সেলাই করে নিতে হবে। একটা সাইড সেলাই করে নেওয়ার পরে হচ্ছে আরেকটা সাইড আপনাকে সেলাই করে নিতে হবে। এদিক থেকে হচ্ছে সেলাইটা দিতে হবে। তো একটা পার্ট কিন্তু দেখিয়ে দিলাম, আরেকটা পার্ট একই নিয়মে আপনি সেলাই করে নেবেন, ঠিক আছে। এরপর হচ্ছে সাইডগুলো সেলাই করে নেবেন, অর্থাৎ বডির মাপ নিয়ে সাইডটা সেলাই করবেন। আর একটা হচ্ছে এই যে মাপটা আমি এখন দিছিলাম, এই মাপটা এই বয়সে বাচ্চার জন্য যথেষ্ট, এর থেকে বেশি দিতে হবে না বা বড় করতে হবে না, বেশি দিতে গেলে বেশি বড় হয়ে যাবে। তো এরপর হচ্ছে নিচের সাইডটা আপনাকে সেলাই করে নিতে হবে, ঠিক আছে। নিচের সাইডটা সেলাই করে নেওয়ার পরে হচ্ছে আমি দুইটা ফুল তৈরি করে দিলাম। এই হচ্ছে আমার জামাটার ফাইনাল লুকটা। তো আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে, ভালো লাগলে শেয়ার করতে ভুলবে না।